দেখতে দেখতে আমরা ছয় হাজার নটিক্যাল মাইল পাড়ি দিয়ে ফেলছি। ব্ল্যাক সি থেকে শুরু করে এরপরে টার্কিশ স্ট্রেট, তারপরে এগান সি, তারপরে সুয়েজ ক্যানেল, সুয়েজ ক্যানেল থেকে রেড সি, রেড সি থেকে ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান ওশান থেকে এখন আমরা মালাক্কা স্ট্রেটে। আমরা যাচ্ছি মালয়েশিয়াতে। আমাদের আগের ডেস্টিনেশন ছিল সিঙ্গাপুর, বাট সেটা চেঞ্জ হয়ে এখন মালয়েশিয়া, সিমিলার প্লেস যদিও। জাহাজ জিনিসটা অনেকটা খরগোশ কচ্ছপের গল্পে যে কচ্ছপ ক্যারেক্টার, সেই কচ্ছপের মতো নিজ গতিতে চলতেই থাকে দিন রাত চব্বিশ ঘন্টা, এবং এভাবে আমরা অনেক লম্বা ডিস্টেন্স পার করে ফেলি। আমার লাইফে সর্বোচ্চ আমার সেইলিং ডিস্টেন্স হচ্ছে চোদ্দো হাজার নটিক্যাল মাইল, যেটা ছিল ভেনেজুয়েলা থেকে চায়না, এবং আমাদের সময় লেগেছিল পঞ্চান্ন দিন মতো, আমার এখনও মনে আছে। এবং সেই জাহাজটা, যে জাহাজে আমি প্রথম ভিডিও বানানো শুরু করি, অরেঞ্জ কালারের জাহাজ, যারা আমাকে অনেক আগে থেকে ফলো করেন আপনারা জানবেন। আর এবার আমরা ছয় হাজার নটিক্যাল মাইল পাড়ি দিয়ে ফেললাম। আমাদের এবারের জার্নিটা খুবই স্মুথ ছিল, রাফ সি একেবারেই ছিল না, সব কিছু শান্ত, শুধুমাত্র জলদস্যু নিয়ে একটু ভয় ছিল গালফ অফ এডেনে, এছাড়া বাকি সব কিছু অনেক স্মুথ। আমরা যে তেল নিয়ে আসছি সেটা আমরা মালয়েশিয়াতে ডিসচার্জ করব। সো দেখা হবে ইনশাল্লাহ আবার মালয়েশিয়ায়। আল্লাহ হাফেজ।